নমস্কার, আমি সুইটি, আপনাদের স্বাগত জানাই। আজকে দেখতেই পাচ্ছেন আমাদের বিদ্রোহী কবি, আমাদের অন্তরের আত্মা কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তী চলে গেল গতকাল। তো কালকে আর সময় হয়নি ভিডিওটা বানাতে, তো আজকে একটু তাও আজকেও দেরি হয়ে গেল তৈরি করতে। তো কাল গতকাল এটা আমাদের প্ল্যানিং করা ছিল না, হঠাৎই মনে হলো, ওয়েদারটা তো খারাপ ছিল, তো আমি তো বিকালে যাদের পড়াই, তো আজ কয়েকজন তাও আসেনি, তো ওয়েদার খারাপ বলে তো ওরা আসতে পারে না বিকালে। এই সময় ওয়েদারটা কালে সারাদিন ধরেই অবিশ্রান্ত, মানে বৃষ্টি আসছে বা যাচ্ছে, ভালোই বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টির পরে যখন একটু থামলো তখন দেখলাম একে একে সব এলো। তো আমার মনে হচ্ছিলো, তো ভাবলাম করেই নি, দেখি না চেষ্টা করে কতটা হয়, ওদের একটু আনন্দ দেওয়া যাবে আর আমিও, আমারও একটু আনন্দ হবে। তো বাচ্চাদের দিয়ে কয়েকটা চকলেট নিয়ে আসালাম, আর আমার কাছে ফটোটা আছে একটু ফুল তুলে নিলাম, দিয়ে একটু সাজিয়ে দিলাম, ধূপ জ্বেলে দিলাম। তারপর ওরা দেখছি ওরা নিজেরাই এইভাবে বসেছে, তো অনুষ্ঠানের মতোই নিজেরাই সেজে বসেছে, তো ভালোই হয়েছে। আমি বললাম সব বাংলা বই খোল, বাংলা বইয়ের প্রত্যেকটা ক্লাসে দেখ একটা করে আছে কবিতা বা গান, তো কে কোনটা বলবি সেটা ঠিক কর। তো ওরা কিছু কিছু বলেছে, তারই একটু ঝলক আপনারা দেখুন।
আমার নাম সায়ন, আমি ক্লাস থ্রিতে পড়ি। আমি নদী দণ্ডি ছাড়া বলছি। যদি সূর্য যদি সঙ্গে যেতাম তো আমি জীবন ভোর।
বাহ, হাততালি দাও, চলে এসো। নাম বল।
আমার নাম সুপ্রিয়া ঘোষ, ক্লাস ফাইভে পড়ি। আমি সাগর পাড়ি দেব, কাজী নজরুল ইসলাম। আমি সাগর পাড়ি দেব, আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্তমধুকর। আমার ঘাটে সওদা নিয়ে যাবে সবার ঘাটে চলবে।
সুস্মিতা ব্যানার্জি, আমি ক্লাস ফাইভে পড়ি। আমি বলবো কাজী নজরুল ইসলামের একটি লেখা চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ তল, চল রে চল, চল রে চল, চল চল চল।
আমি ক্লাস এইটে পড়ি। আমি শিকল পরার গান কাজী নজরুল ইসলামের লেখা একটি গল্প কবিতা বলবো। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল। তোদের বন্ধ কারায় আশা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আশা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন পরেই বাঁধন ভয়কে করবো মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙা কল।
তো কবিতা হলো, একটু গানও হোক। নাইনের মেয়েরা গান করছে আর তার সঙ্গে আমি একটু গলা মেলালাম।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় হীন তথ্য কে রে। হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শেখায় হীন তথ্য কে রে। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ক্লাস টেনে পড়ি। আমি কবি কাজী নজরুল ইসলামের সম্বন্ধে কিছু বলতে চাইছি, সামান্য কিছু বলবো। কবি নজরুল ছিলেন দুরন্ত যৌবনের দূত। তিনি জন্মগ্রহণ করেন পশ্চিম বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে। তাকে বাড়িতে সবাই ডাকতেন দুখু মিয়া। বাবা ছিলেন কবি কাজী ফকির আহমেদ, মা ছিলেন জাহেদা খাতুন। ছেলেবেলাতেই তার বাবা মারা যান। কবি চাকরের কাছ থেকে শুরু করে উনপঞ্চাশ নম্বর বাঙালি পল্টনে যোগদান পর্যন্ত বিভিন্ন পেশার মাধ্যম দিয়ে নিজের জীবনের বিচিত্র অভিজ্ঞতা সঞ্চয় করেন। পরাধীন ভারতের ইংরেজ শাসন ও শোষণ, ধর্মীয় বিদ্বেষ, জাতিভেদ, সাম্প্রদায়িকতা এবং রাজনৈতিক উৎপীড়ন দেখে নজরুল প্রতিবাদের মুখর হন এবং কলম ধরেন। তিনি নজরুল তিনি প্রথম কবিতা প্রকাশ প্রকাশ করেন উনিশশো উনিশ খ্রিস্টাব্দে বঙ্গীয় মুসলমান সাহিত্যের মুক্তি। তার প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা এবং তারপরে পরেই প্রকাশিত হয় সাম্যবাদী, বিষের বাঁশি, ভাঙার গান, ছয়ানাট, সর্বহারা, ফণিমনসা, প্রলয় শিখা এবং ঠুমরি, গজল, কীর্তন, ভাটিয়ালি ইত্যাদি নানা ধরনের গান রচনা, এমনকি সুর সৃষ্টিতেও নজরুল তার দক্ষতার পরিচয় দেন। তিনি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে পক্ষাঘাতে আক্রান্ত হয়ে বোধ শক্তিহীন এবং নির্বাক হয়ে পড়েন। বহু চেষ্টা সত্ত্বেও কোনো চিকিৎসাতেই তার অবস্থার উন্নতি হয়নি। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে কবিকে স্বাধীন বাংলাদেশে নিয়ে যাওয়া হয় এবং উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট ঢাকাতেই কবির মৃত্যু হয়। নমস্কার।
তো সবাই খুব সুন্দরই বললো, একদম প্রস্তুতি ছাড়া হয়েছে তো এটা, তো এরকমই হয়েছে। তা বাচ্চাগুলো আবার কেউ কেউ বলতে পারলো না, ভালো করে উচ্চারণ করতে পারছে না বলে। বললাম ঠিক আছে পরের বার বলবি। তো অন্য লেখকেরও বলা আজকে ঠিকই হবে না, তাই বললাম পরের বার, নেক্সট বার আবার আমরা যখন কোনো অনুষ্ঠান করব তখন আমরা আগে থেকে প্রস্তুতি নিয়ে করব। তো আজকের দিনটা ভালোই গেল, ভাবতে পারিনি যে এইভাবে আমি এদেরকে নিয়ে কবির জন্মদিন এরকম করে উদযাপন করতে পারবো। তো এর জন্য ওপরওয়ালাকে খুব ধন্যবাদ এবং আপনাদেরকেও ধন্যবাদ এতটা দেখার জন্য। তো ওই সব একটা করে চকলেট নিয়ে আসা হয়েছিল, সবাইকে দেয়া হলো। তো তার মধ্যে আবার দু রকমের চকলেট ছিল বলে ওরা আবার মজা করে বলছে ম্যাম এটা নেবো না, ওটা নেবো না, ওটা, মানে এটাই বাচ্চাদের মজা। ওরা অত তো বোঝে না, ওরা ওদের মনের সরলতা প্রকাশ করে দেয় এইভাবে। তো আজকে খুব ভালোই গেল, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। কবিকে আর একবার প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।